নিম্ন বেতন আর মজুরির দেশে অনার্স মাস্টার্স পাশ করে বিশ হাজার টাকা বেতনের চাকরি খুঁজতে গিয়ে গলদঘর্ম তরুণরা। নেই ভবিষ্যতের কোনো নিশ্চয়তাও। সেখানে অভিজ্ঞতা ছাড়া বিসিএস এর চাকরিতে যোগ দিলে প্রথম মাস থেকে বেতন পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি, সেই সাথে অভাবনীয় সামাজিক মর্যাদা আর গ্রহণযোগ্যতা। সব মিলিয়ে গত কয়েক বছর ধরে বিসিএস এক উন্মাদনার নাম। দু হাজার বা দু হাজার দুশো শূন্য পদের বিপরীতে তিন, চার বা পাঁচ লাখ তরুণের আবেদনই বলে দেয় কি আরাধ্য এখন এই চাকরি। বছর বিশেক আগেও এমন চিত্র ছিল না। বেসরকারি চাকরির তুলনায় সরকারি চাকরিতে বেতন আর সুযোগ সুবিধার এত পার্থক্য ছিল না। তবে দুইবারে প্রায় সাড়ে তিন গুণেরও বেশি বেতন বৃদ্ধি ঘুরিয়ে দিয়েছে ভাবনার মোড়। দেশের চাকরির বাজারে চারদিকে এখন শুধু বিসিএস এর জয়ধ্বনি। বেসরকারি খাত বড় হয়েছে, তবে বিকশিত হতে পারেনি। বেতন কাঠামো আর চাকরির নিরাপত্তা নিয়ে দীর্ঘশ্বাস বড় হচ্ছে দিনকে দিন। বসের মর্জি আর মন না পেলে হুটহাট চাকরি চলে যাওয়া, অনেক ক্ষেত্রেই ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাজ করে যাওয়া। ফলে যে বেসরকারি খাত হতে পারত সৃজনশীলতার প্রতীক, সেখানে ভয়ে জড়সড় হয়ে কাজ করে লাখ লাখ মানুষ। অন্যদিকে বিসিএস পাশ করে চাকরিতে যোগদানের পর শুরুর শিক্ষানবিশকালেই মোটামুটি চলনসই বেতন, দুই বছর পর চাকরি স্থায়ী হলে পঁয়ত্রিশ হাজার বা তার চেয়ে বেশি বেতন। এর সঙ্গে যাই হোক না কেন বছরে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি নিশ্চিত। কৃষি, চিকিৎসা, প্রকৌশল ক্যাডারে এক একজন যোগ দেয় দুটি ইনক্রিমেন্ট নিয়ে। বেতন ছাড়াও বৈধ উপায়েও বাড়তি আয়ের সুযোগ থাকে শুরু থেকে। যেমন প্রশাসন ক্যাডারে যোগ দেওয়ার পর থাকে মোবাইল কোর্টে যাওয়ার সুযোগ। একবার আদালত বসে এক হাজার টাকা সম্মানী পাওয়া যায়। পুলিশ ক্যাডারের প্রথম থেকে রেশন এবং সোর্স মানি মেলে। সেই সঙ্গে আছে পরিবহন সহ নানা সুযোগ সুবিধা। পদোন্নতিরও একটি সিস্টেম আছে। বেসরকারি চাকরিতে পদোন্নতি কেবল দক্ষতার বিষয় নয়, বস আপনাকে অকারণে অপছন্দ করলেও আটকে যায় পদোন্নতি বা বেতন বৃদ্ধি। চাকরির পরিবেশও হয়ে উঠতে পারে দুর্বিষহ। অন্যদিকে বিসিএস ক্যাডাররা একটি নির্দিষ্ট সময় পরে ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে পদোন্নতি বাগিয়ে নিতে পারেন। একেবারে উচ্চতর পদগুলো ছাড়া বাকিগুলোতে ঝামেলা হয় না বললেই চলে। পদোন্নতির সঙ্গে সঙ্গে বাড়ে সুযোগ সুবিধাও। একটু সিনিয়র হলে বেশিরভাগ ক্যাডারে বিনা সুদে গাড়ি কেনার ঋণ পাওয়া যায়। চার শতাংশ সুদে পাওয়া যায় বাড়ি করার ঋণ। ইউএনও হলে সরকারি বাংলো ও গাড়ির সুবিধা আছে। বৃত্তি নিয়ে বিদেশে পড়ার সুযোগ এবং প্রেষণে আন্তর্জাতিক সংস্থায় কাজের সুযোগও রয়েছে এই চাকরিতে। ডাক্তার ও শিক্ষা ছাড়া অন্যান্য ক্যাডারে ব্যক্তিগত সহকারী এবং আলাদা অফিস থাকে। বেশিরভাগ বেসরকারি চাকরিতে নেই অবসরকালীন সুযোগ সুবিধা। কিন্তু বিসিএস ক্যাডাররা চাকরি জীবন পার করলে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি আর পেনশন মিলে পান কয়েক কোটি টাকা। এক সঞ্চয়পত্রে বিনিয়োগ করে অনায়াসে বাকি জীবন চলে যায়। আছে মানসম্মান, যশ ও খ্যাতি। বিসিএস ক্যাডার শুনলেই সমাজে পাওয়া যায় আলাদা কদর। এসব কারণে ইদানিং ইঞ্জিনিয়ার ও ডাক্তারি পড়ুয়ারাও পররাষ্ট্র, প্রশাসন ও পুলিশ সহ অন্যান্য সাধারণ ক্যাডার পদে চেষ্টা করছেন। বলা বাহুল্য তারা সফলও হচ্ছেন। তবে ভাবার বিষয় আছে, দুই, তিন বা চার লাখ শিক্ষার্থীর প্রিলি থেকে রিটেন দেওয়ার সুযোগ পান বিশ হাজারেরও কম শিক্ষার্থী। ভাইবার জন্য ডাক পান এর অর্ধেকেরও কম, সাত, আট বা নয় হাজার। শেষ পর্যন্ত চাকরি পান দু হাজার বা দু হাজার পাঁচশো জন। নন ক্যাডারে ঢোকেন আরও কয়েক হাজার। অর্থাৎ ক্যাডার এবং নন ক্যাডার মিলে মোট দু শতাংশেরও কম প্রার্থী পান এই চাকরি। এটাই বাস্তবতা। পরীক্ষার্থী যতই হোক, পদ যা আছে তার চেয়ে বেশি নিয়োগ তো সম্ভব নয়। কিন্তু এই দুই শতাংশ পদের বিপরীতে বিসিএস নামক মরীচিকার পেছনে ছুটছে লাখ লাখ তরুণ। পঁচিশ থেকে ত্রিশ বছরে চাকরিতে প্রবেশের পর একজন তরুণ যে সময়ে সবচেয়ে প্রাণবন্ত থাকেন, অফুরন্ত সৃজনশীলতার বীজ বোনেন, সেই সময়ে সকাল থেকে বিসিএস এর প্রস্তুতি নিতে বিশ্ববিদ্যালয়গুলোর লাইব্রেরিতে ভিড়। অনেকে ত্রিশ বছর পার হওয়ার আগ পর্যন্ত বিসিএস এর প্রস্তুতি ছাড়া আর কিছুই করছে না। কিন্তু ত্রিশের পর বিসিএস না হলে অন্য চাকরিতে ঢোকেন রাজ্যের হতাশা নিয়ে। দেখা যায় সমসাময়িক বন্ধুরা ততদিনে কর্মজীবনে অনেক এগিয়ে গেছে। এখন আবার দাবি উঠেছে বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি। অন্যদিকে পড়াশোনা শেষে দীর্ঘ সময় বসে থেকে মেধার অপচয় না ঘটাতে দুইবারের বেশি বিসিএস আবেদনের সুযোগ বন্ধ করার কথা ভাবছে পিএসসি।